সুনামগঞ্জের শান্তিগঞ্জে গণিগঞ্জ গ্রামের পুলিশ কনস্টেবল জুনায়েদ আহমেদ আল আমিন কর্তৃক শিমুলবাগ গ্রামের প্রবীণ মুরব্বী আজহার আলীকে নিয়ে ফেসবুকে মিথ্যা ও হয়রানিমূলক স্ট্যাটাস দিয়ে মানহানি করার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উপজেলার গণিগঞ্জ বাজারে শান্তিপ্রিয় শিমুলবাগ গ্রাম ও এলাকাবাসীর ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। শিমুলবাগ গ্রামের জসিমউদ্দিনের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন আজহার আলীর পুত্র ও উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি সৈয়দ আকিকুর রহমান, জেলা যুবদলের সদস্য আব্দুল মজিদ, মোহাম্মদ আলী, কামরুল ইসলাম ও জিতু মিয়া প্রমুখ। এ সময় শিমুলবাগ গ্রামসহ এলাকার শতাধিক মানুষজন উপস্থিত ছিলেন।
আমার বাবাকে এই গণিগঞ্জের ছেলে কনস্টেবল জুনেদ আল আমিন, সে নাকি আওয়ামী লীগ ফেসিবাদ সম্মানের সময় চাকরি নিয়েছিল। সেই সুবাদে উনি একজন কনস্টেবল। আমার বাবাকে একরকম ব্ল্যাকমেল করে সোশ্যাল মিডিয়ায় কিছু ফটো ধারণ করে আমাদেরকে মানহানি করেছে। তাই আমি আজকে এই মানববন্ধনের প্রতিবাদ জানাচ্ছি।